Radhe Radhe, শুভ dol yatra, দোল পূর্ণিমা।
শুভ দোল পূর্ণিমা।
তো আজকে হচ্ছে শুক্রবার দোল পূর্ণিমা, আর হচ্ছে আমাদের বাড়িতে একটু পুজো আছে দোল পূর্ণিমা উপলক্ষে।
হুম,
আর আর হচ্ছে হ্যাঁ, বিয়ের পর একটা ওই কি সিন্নি দিয়ে যে satyanarayan Puja হয়, যেটা জোড়ায় বসে, ওটা আমাদের এখনো হয়নি, তো যার জন্য ওইটাই একবারে হবে এখানে আমাদের বাড়িতেই, মানে আমার বাপের বাড়িতেই রয়েছি আমি এখন।
দোল পূর্ণিমা উপলক্ষে, আর তারপরে হচ্ছে বিয়ের পর যে পুজোটা সবাই দেয়, হুম,
তো যাই হোক, আজকে সারাদিনে যা যা হবে একটু একটু অল্প অল্প হোলি খেলা আর বাড়ির পুজো, বিকেলবেলা আমি একটু শ্বশুরবাড়িও যাবো, গোটা দিনে যা যা হচ্ছে হোলি উপলক্ষে তোমরা, হ্যাঁ তোমরা সব কিছু মিলিয়েই আর কি হোলির ব্লগ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
পুরো গোটা দিনে যেটা হবে সেটা দেখা হবে, মানে কাইন্ড অফ ওই লাইফস্টাইল ব্লগ বলতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আর যারা পুরীর ব্লগগুলো এখনো দেখোনি তারা পুরীর ব্লগগুলোও দেখে আসতে পারো, অনেক কটা ব্লগই চলে এসেছে চ্যানেলে। তো ঠিক আছে, দেখতে থাকো।
পছন্দ হচ্ছে না, এই ওর মা ছুটে আসবে এক্ষুনি। ও হ্যাঁ, ওর মাটা দেখছি না অনেকদিন ধরে, কোথায় যাচ্ছ? মানে একটু আচ্ছা আচ্ছা, আসলে এই জায়গাটা ওপরটা পুরো ঢাকা তো, মানে হাওয়া বাতাসটা সেরম ঢোকে না, ওই জন্য কম আসছে। ওলে আদব কাচ্ছে দেখো, বুচু বুচু মুখখানা একেবারে। তো আমরা এখন ফুল কিনতে এসেছি। কিরে কেমন লাগছে? কেমন দুঃখী দুঃখী করে রয়েছে মুখটা।
কেমন লাগছে মানে? হ্যাঁ,
বলছে ওর হোলি খেলতে ভাল লাগছে না এবছর আর, ওই জন্য মুখটা দুঃখীরামের মতো লাগছে।
মানে সেই ইয়েটা নেই,
বলছে তিরিশ হয়ে যাচ্ছে তো সেই জন্য এনার্জিটা পাচ্ছি না, ক্রেজটা নেই।
মানে সেই
ক্রেজটা তোর আগের বছরও ছিল না, তোর কোনো বছরই থাকে না।
আগের বছর ছিল না
না। তো আমরা এই এখন বাজার করে আসলাম, এগুলো কালকে এনেছিলাম, এগুলো আজকে এনেছি।
বিস্কুট কি কিনছিস?
পিচকারি একটা বাবানের একটা গোপলুর।
তোমার বাবা না দেখি আছে
ও ঠিক আছে, সে আছে আছে, গোপলুর জন্য কিনেছি যখন,
ওর তো ইসে দিয়েছে, পুকুরের বাড়ি থেকে দিয়েছে।
ঠিক আছে। তা আমি বদ্দি আমি দেবো না একটু?
যে গপুদের আজকে সকাল সকাল স্নান হচ্ছে।
হুম, একটু সাইড দাও আমাকে, পঞ্চামৃত দিয়ে। তারপরে এই যে নতুন জামা, নতুন পেন্টুল পরবে, এটা বড় গোপলার, হুম, এটা মাম্মামের, এটা ছোট গোপলার।
বাহ, ও তো পড়ালে দেখাবে সেই সময়।
এই যে পেন্টুল,
তা হোলি খেলবে না? হোলি না খেলেই আগে স্নান করে নিচ্ছে,
স্নান করে সেজে গুজে তারপর হোলি খেলবে।
বুঝলাম।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
যোগ্য দাদারা চলে এসছে।
দূর থেকে সুন্দর করে দেখা।
তারপরে এদিকে সবাই সাজুগুজু করে নিয়েছে।
স্নান হয়ে গেছে সবার, এবার ফুল দিয়ে সাজানো হবে। দূর থেকে দেখা ভালো করে।
বুঝলাম।
হুম, ফুলের ফুলগুলো দাও।
এই যে সবাই বসে পড়েছে পূজার ঘরে।
পুষ্পপাত্রটা নিয়ে নিলাম আমি।
এইদিকে পূজা জোগাড়জান্তি করছে,
কি জোগাড় জানতি করছে, কথা বলতেও পারে না। বল, ফুলের মালা পরাচ্ছে, ফুল দিচ্ছে,
ওটা দোকান দোকান সঙ্গে জানতেই
জোগাড় জানতি।
এদিকে মা ইয়ে করছে।
বল ওদিকে কি হচ্ছে বল দেখি, জানিস না।
এটা সিদে নাকি জানো বেশ।
ওমা, ওটার নাম নাকি সিধে সিন্নি।
ও
আচ্ছা, ইয়ে কোথায়, বেলুন কোথায় বলছিল?
ওই যে ঠাকুর ঘরেই রয়েছে। এই তো ভালো জিনিস নিয়ে এসেছিস তো। ঠাকুর ঘরে দেখবি ছোট বেলুন ফুলিয়ে গপুদের দেওয়া হবে, পিচকিরি দেওয়া হবে।
ও এখানে বেলুন ফোলানো হবে তাই? বাহ। এইদিকে রং গোলানো হচ্ছে এখন বেলুনে ভরার জন্য।
বেলুন কটা ফুটে কি জানি।
বেলুনগুলো একদমই ছোট ছোট।
আরে দশ টাকা নিয়েছে, আর কি দেবে? কুড়ি টাকার প্যাকেটটা শেষ হয়ে গেছে বলছে। ওখান থেকে দই মিষ্টিটা দাও, তিনটে একসাথে এর মধ্যে।
এইদিকে পান সুপুরি বাতাসা আর টাকা দিয়ে সাজানো হয়ে গেছে।
মিষ্টি দিলে
পাঁচ রকমের মিষ্টি, এদিকে ফুলের সাজি, এদিকে মোটা।
বল আমি পারি না ভিডিও করতে, তাই বকা খাচ্ছি।
বেশি কথা বলছিস তুই।
তা কি কম কথা বলবো?
হ্যাঁ, এদিকে বেলুন ফোলাচ্ছে।
আমাদের এদিকে পুজোর কাজ অলমোস্ট গোছানো হয়ে গেছে। বাবা বসে পড়েছে, এখন বাবা আগে নারায়ণকে স্নান করাবে। আর এই যে মা এদিকে তুলসী পাতা খুঁটে দিচ্ছে, চন্দন গুলিয়ে দিচ্ছে। আমার হয়ে গেছে সব গোছানো। আর ওই যে গোপুসোনাদের আবির দিয়েছি, তারপর বেল মেজদি বেলুন ফুলিয়ে দিয়েছে, রং দিয়ে পিচকিরি দিয়ে দিয়েছি। মামা আবার মাথায় ছাতা নিয়ে বসে আছে।
ব্লাউজ নিয়ে গেছে সব ওই বাড়িতে। আর চেহারা এমন দাঁড়িয়েছিস, আমারটাও তো হবে না।
শুভায় কামনায় কল্যাণস্তু ঘট স্থাপন সংকল্প সূত্র পথে শ্রী বিষ্ণু দৈবতম নম নারায়ণ।
শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু গায়ে মঙ্গল ভগবতে শ্রী বিষ্ণবে নমঃ। আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠে পতায় দেবায় নমঃ। সপ্তমী দেবায় শ্রী বিষ্ণবে নমো নমঃ। ভব সিন্ধু পার রাম রাম বলো ভাই বাড়িতে বার, মনুষ্য দুষ্য জনম না হইবে আর। বন্দিব শ্রী গুরুদেব কমল লোচন, জগৎ মাতা মহাপ্রভু মুক্তির কারণ। গোলক ধামেতে দাস সদাই বসতি, আনন্দেতে শরণ লই দেবী ভগবতী। ব্রহ্মা বিষ্ণু হরবন্দ করিয়া যতন, হংস আর গুরুরার বিষব বহন। বন্দে লক্ষ্মী সরস্বতী ভুবনেশ্বরী, ভক্তিভাবে করজোরে সাবিত্রী সুন্দরী। গণেশাদি দেবগণ যত স্বর্গবাসী। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
পাপহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং।
পাপহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং। আমাদের পুজো এখন প্রায় কমপ্লিট। এখন মা আরতির জিনিস গোছাচ্ছে, তারপর এখন আরতি হবে। ধূপ দীপ কর্পূর চামর বৈজন্তী এসব কিছু দিয়ে। এই যে আমার গোপলা বাবারা কি সুন্দর বসে আছে।
ও
Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna
ও।
কোথাও ইয়ে প্রসাদ আলা দিয়ে দিয়েছে প্রসাদ আলা।
Happy Holi,
হ্যাঁ, ওই থালা বের কর, এর মধ্যে থালা।
happy Holi মামা। মামামকে একটু পিঙ্ক কালার দিই।
ভাই, এটা মিষ্টি দিয়ে দিস না, জিনিস
বলে বাবালে। happy Holi ছাতা বাবা। এবার গোবিন্দ চরণে happy Holi গোবিন্দ, শুভ দোল পূর্ণিমা।
ও তোমার তো দেখো ঠিকভাবে আচ্ছা,
শিবু কোথায়?
এই চাকরি তোরা খায়।
সবাইকে দেবো, তারা রাধা গোবিন্দের চরণে দিয়ে নি।
উনি শরীর এইটুকু রেখে দিয়েছে।
শিবু সবাইকে happy Holi, নন্দী মহারাজকেও happy Holi, যজ্ঞ দাদাদেরও একটু happy Holi করে দিই। চরণ ঠাকুরদের।
নদীতে বেশি
ওদিকে দেখা একটু মা কি করছে।
ও জুতো এয়ারপোর্টের কাছে পায়ে।
happy Holi বলরাম দাদা, যজ্ঞ দাদা, সুভদ্রা দিদি ভাই, সবাইকে happy Holi.
চিনি বাবা।
মাখা হচ্ছে
It's Shirni, not Chinni.
হলো।
এটা সবাই ছিন্নি বলে কেন রে? এটা ছিন্নি না, এটা শিরনি। এই যে আমরা এখন ঠাকুরের আবির লাগিয়েছি, আর একজন ওইখানে গিয়ে কি করছে, ফোন টোন দেখছে বসে। আর এদিকে মেজদি প্রসাদ তুলছে, মা এটা কি সিন্নি মাখছে, বাবান বসে রুটি খাচ্ছে। আর এই যে গোপু সোনাদের আবির মেখে কি মিষ্টি লাগছে। একটু সামনের দিকে এগিয়ে দে।
ওখানে একটা ইয়ে আছে না, কি বলে, রাঙা বলি।
এই তারা তোকে গোপুর আবিরের টিপ পরাবো, সবাই পড়েছি আমরা গোপুর আবিরের টিপ। অলি এসে ঘুরে টুরে চলে গেল, অলি বৌদি ওরা সব ঘুরে চলে গেছে।
পায়ে দেবো
তোকে দিতে দিতে গেছিলাম যখন, দিতে দিয়েছিলিস শয়তান আবার আমার।
দিদির পায়ে দি, দিদি তো।
হ্যাঁ তাহলে তুই হতো দাদা, তোকে একটু দিয়ে দি। চলো আমরা, হ্যাঁ চলো চলো বাইরে গিয়ে রং লাগাবো।
এই বিশ্বকে লং রং লাগাইনি। আয় ভাই, happy Holi. আরে গালটা কোথায় ভাই?
আরে এরা তো খেলতে শুরু করে দিয়েছে।
রংটার গন্ধ
মাখাও বিশ্ব। হ্যাঁ
ইয়ে হে,
নাও, নাহলে বোঝা যায় যে রং না। আমি মাখিয়ে দিচ্ছি।
কোনো জায়গা ফাঁকা রাখেনি আর।
নে বান্টি নে।
আরে আমার জন্য একটু জায়গা রাখো কেউ।
কেন তুই আগে বার করলি কেন? না দাঁড়া, এই কালারটা দিই। সব মিলেমিশে এক একটা হয়ে গেছে।
কি দেখি
তুই আমার, আমি হা করে রয়েছি, আমার মুখের মধ্যে ছিটিয়ে দিল।
হয়েছে ফেসিয়াল কমপ্লিট, আবিরের ফেসিয়াল।
হাতের ওই অবস্থা না দিয়া।
হেভি লাগছে, বিশ্বের দাড়িটা হেভি লাগছে দেখতে।
কই দেখি দেখি দাড়িটা একটু দেখা। বাহ অসাধারণ, কোন জায়গা বাদ রাখ।
আসো দাঁড়া, তো ভাগ্যিস ভালো আমার।
এই যে অলি ভূত, ওই আছে বিশ্বভূত, এই আমাদের বৌদি ভূত, এই টুটুল দাদা ভূত, ওই মান্টি দিদি ভূত, সবাই ভূত হয়ে গেছে। আর এরা সবাই
দাঁড়া দাঁড়া, নতুন বিয়ে হয়েছে ওর।
এ বাবা, লাল থেকে পুরো পিঙ্ক কইরা দিছে এবারে।
মানে একে একে অত্যাচার ছাড়া কি বলে বলো? Happy Holi, happy Holi.
তোর ফোনের বেলুনটা ছুঁড়ে মারি।
ভদ্রভাবে দিবি বললাম, অভদ্রতা করলে ডিমার ডিম দিয়ে দেবো একেবারে।
আরে হ্যাঁ, ভদ্রভাবেই দিচ্ছি। এদিকে মোটা এখন রান্না করছে, এদিকে টমেটো আদা সব কাটাকুটি আছে, এদিকে আলু, এদিকে পায়েস হচ্ছে।
হালকা
আর এইটায়
ফ্রাইড রাইসের ভাত।
আচ্ছা, এখানে পনির ভেজে রাখা হয়েছে পাঁচশো গ্রাম এইটুকু।
হুম
মানে মেন হচ্ছে কি বলতো, ওরা বড় বড় পিস করেছে তো ওই জন্য।
না না এখন
মোটারও এখনো রং ওঠেনি, কপালের সাইডে রং টং লেগে রয়েছে এখনো।
তোরও মুখে ভর্তি আছে, দেখা আগে।
আর আমি রং ইচ্ছা করে ওঠাইনি, মানুষকে বোঝাবো যে হোলি খেলেছি।
বাবা, সকালবেলা যেন কেউ বলছিল তিরিশ বছর বয়স হয়ে গেছে, হোলি খেলার ইচ্ছা চলে গেছে, কোনো ক্রেজ নেই।
হ্যাঁ খেললে তখন একটা ক্রেজ লাগে, মানে বিশ্বাস কর আমি তোকে বলছি, তোদের বাইরে এখানে এসে মানে এই আশেপাশটা দেখলে কেমন একটা হোলি হোলি ভাব হয় না, মানে ফিল হয় না। বাট আমাদের বাড়ির ওখানে একটা হোলি হোলি ফিল আসবে, চারিদিকে গান চলে, সবাই এর ওর ঘরে গিয়ে হোলি মাখিয়ে আসে, রং মাখিয়ে আসে, ওই রং মাখিয়ে আসে।
হোলি মাখিয়ে আছে,
তো ঠিক আছে, মোটা রান্না করুক, রান্না হয়ে যাক, তারপরে দেখাবো আবার। এই যে এখন দুপুরে ভোগ নিবেদন করছে পূজা গপুদের, এদিকে শিবুদের।
সাইড দাও।
তোর মতন না আমি এখন বলা শুরু করে দিচ্ছি।
হুম জানি, আস্তে আস্তে। এই যে গোপুসোনারা এখন দুপুরবেলার ভোগ পাবে, তোমরাও সবাই একটু ভোগ দর্শন করো। হ্যাঁ, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই যে গোপুসোনারা ঘুমিয়ে পড়েছে, এইমাত্র জামা কাপড় ছাড়িয়ে চোখ মুখ ধুয়ে সাজগোজ খুলিয়ে ঘুম পাড়িয়ে দিলাম।
তো আজকে হচ্ছে একুশে মার্চ। ব্লগটা সেদিন আর এন্ড করা হয়নি, এন্ড কেন কিছু শ্যুটও করা হয়নি। সেদিনকে হোলির দিন বিকেলবেলা চারটে পাঁচটার দিকে আমরা এই বাড়ি এসেছিলাম, মানে আমার শ্বশুরবাড়ি চলে এসেছিলাম। এসে বাবা মাকে এখানে সবাইকে একটু আবির টাবির দিলাম, দিয়ে কিছুক্ষণ ছিলাম, দেন আবার আটটা নটার দিকে বাড়ি ফেরত চলে গেছিলাম। তো যাই হোক, সেগুলো আর কিছু শ্যুট করা হয়নি। সেদিনের পর থেকে কোনো ব্লগই শ্যুট করা হয়নি। মাঝখানে আমার শরীরটা একটু খারাপ ছিল।
এখনও খুব ভালো নেই, বাট স্টিল মোটামুটি আছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখন দেখছি এডিট করে দিতে গিয়ে দেখলাম ভিডিওটা এন্ড করা হয়নি, তাই একটা ছোট্ট আউটরো করে ভিডিওটা এন্ড করে দিয়ে দিচ্ছি। তো আগামীকাল বাইশ তারিখ মোটার বার্থডে, তো যার জন্য কালকে একটা ব্লগ শ্যুট করব, তো সেটাও তোমরা এরপরেই দেখতে পাবে, আশা করছি তাড়াতাড়ি দিয়ে দেবো। তো যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, Radhe Radhe.